নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সকলে? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিজের নিজের জায়গায় ভালোই করছেন। আজকে দেখে নেব যে মানুষটা আপনাদের মনে রয়েছেন, যে মানুষটাকে নিয়ে আপনারা সারাক্ষণই চিন্তা করেন, এই মানুষটা কি আপনাদেরকে সত্যিই ভালোবাসেন? এনার দিক থেকে আপনাদের প্রতি কি সত্যিই কোনো জেনুইন ফিলিংস রয়েছে, নাকি সবই এখানে অভিনয়, না শুধুমাত্র এই মানুষটার কোনো সাময়িক আকর্ষণ না ইনফ্যাচুয়েশন? সেটা জানার জন্য আজকে আমি আপনাদের জন্য অন্যান্য বারের মতোই দুটো কার্ড এখানে আপনাদেরকে দিয়ে দেব। এখানে ফার্স্ট অপশন বা প্রথম গ্রুপের সাথে যারা কন্টিনিউ করতে চান তারা এখানে হ্যান্ড ফাস্টিং কার্ড বা এই প্রথম কার্ডটাকে দেখতে পারেন, আর যারা এখানে দ্বিতীয় গ্রুপকে দেখতে চান তারা এখানে এই ওক কার্ডটিকে পছন্দ করতে পারেন। এই দুটো কার্ড এখানে আপনাদের জন্য রইল, যেটার সাথে আপনারা কন্টিনিউ করতে চাইছেন আপনারা সেই গ্রুপটাকে কন্টিনিউ করুন। আমি আমার রিডিং শুরু করব এই প্রথম গ্রুপকে দিয়ে। যারা এই হ্যান্ড ফাস্টিং কার্ডটা পছন্দ করেছেন তারা প্রথম গ্রুপের সাথেই কন্টিনিউ করতে পারেন, এবং যারা দ্বিতীয় গ্রুপটিকে দেখতে চান তারা ওক কার্ডের সাথে কন্টিনিউ করবেন, অথবা আপনারা দেখে নিতে পারেন দুটো রিডিংকেই, যেটা আপনাদের সাথে রেজনেট করবে আপনারা সেটাকেই কন্টিনিউ করতে পারেন। তো চলুন শুরু করে দেয়া যাক। প্রথমেই আপনাদেরকে বলি, আপনারা দেখছেন MESMERIZING SOUL এবং আমি মনোরমা আছি আপনাদের সঙ্গে। যদি পার্সোনাল Tarot Reading আপনারা আমার কাছ থেকে চান তো স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করে খোঁজ নিতে পারেন। তো চলুন আমরা দেখে নিই এখানে যারা প্রথম গ্রুপ রয়েছেন তাদের জীবনে এই মনের মানুষ ঠিক কি চাইছেন। আপনারা প্রত্যেকে তার নাম অবশ্যই মনে মনে তিনবার নিন এবং তার কথা একটু হলেও চিন্তা করার চেষ্টা করুন। আর এনার্জেটিক্যালি কানেক্ট হওয়ার জন্য অবশ্যই লাইক ও সাবস্ক্রাইব করার চেষ্টা করবেন। আচ্ছা, সো এখানে যে মানুষটার কথা আপনি ভেবে দেখতে এসেছেন, যদি আপনি এই মানুষটাকে নিয়ে কনফিউজড হয়ে থাকেন, যদি আপনি আপনার মনের মধ্যে এই ধরনের চিন্তাভাবনা করছেন যে সে কি আদৌ ভালোবাসে না বাসে না, তবে এই মানুষটা কিন্তু আপনাকে মিরর করছেন। মিরর উনি কিভাবে করছেন? উনিও কি ভাবছেন যে আপনি ওনাকে ভালোবাসেন কি বাসেন না? এটা সেরকমও হতে পারে। আবার মিরর করার অর্থ কিছু কিছু ক্ষেত্রে আলাদাও হয়, এটা একটু অন্যরকম ভাবেও কাজ করতে পারে। সেটা কিরকম? আপনি যত বেশি কনফিউজড থাকবেন যে সামনের মানুষটা আপনাকে আদৌ ভালোবাসেন কি বাসেন না, এই মানুষটা নিজের ফিলিংসকে আপনার প্রতি ওনার ফিলিংস ঠিক কিরকম সেটা নিয়ে উনি নিজেই কনফিউজড থাকবেন। উনি নিজেও এটা মনে মনে ভাববেন যে উনি আপনাকে আদৌ ভালোবাসেন কি বাসেন না। অর্থাৎ এই মুহূর্তে সামনের মানুষটা আপনার প্রতি কিছু একটা স্ট্রং কানেকশন ফিল তো করেন, কিন্তু উনি এটা আদৌ বুঝতে পারেন না এটা ভালোবাসা না শুধুমাত্র ইনফ্যাচুয়েশন না এটা কি। অর্থাৎ এই মানুষটা নিজের ফিলিংস নিয়ে এখনো পর্যন্ত বেশ কনফিউজড অবস্থায় রয়েছেন। তো চলুন Tarot থেকে আরো বেশি করে ক্ল্যারিফাই করার চেষ্টা করব।
এই মানুষটার মধ্যে একটা শূন্যতা রয়েছে এনার মনের মধ্যে, এনার মনের মধ্যে একটা একাকিত্ব রয়েছে এবং উনি হয়তো সদ্য সদ্য কোনো ব্রেকআপ থেকে রিকভার করছেন, অথবা ওনার একটা যে আর্জ মানুষের মধ্যে থাকে যে আমার জীবনেও একটা ভালো কেউ থাকুক, আমার জীবনেও একটা নিজের কথাগুলো বলবার মতন বা আমার একাকিত্বটাকে কাটানোর মতন কেউ থাকুক, সেটা ওনার মনের মধ্যেও ভীষণভাবে কাজ করে এবং সেই জায়গা থেকে উনি কোথাও গিয়ে আপনাকে মিসও করেন। কিন্তু তবুও উনি এখনো পর্যন্ত নিজের ফিলিংসটাকে নিয়ে কনফিউজড। উনি যে আপনাকে কোনো রকমভাবে ঠকাচ্ছেন, যে আপনার সাথে ভালোবাসার অভিনয় করে আপনাকে ঠকানো বা আপনাকে কষ্ট দেওয়া বা আপনার সাথে কোনো রকম কোনো ছলচাতুরি করা, এখানে পুরো বিষয়টা কিন্তু সেটা নয়। কিন্তু এই মানুষটা নিজের ফিলিংস নিয়ে এখনো পর্যন্ত কনফিউজড অবস্থাতে রয়েছেন। ইনি কি আদৌ আপনাকে ভালোবাসেন? আপনি দেখবেন এই মানুষটা হয়তো আপনার সাথে অতিরিক্ত পরিমাণে হট অ্যান্ড কোল্ড বিহেভ করে, অর্থাৎ কখনো এই মানুষটা আপনার সাথে ভীষণ ভালো, ভীষণ মন খুলে মিশছে, আবার পর মুহূর্তেই আপনি দেখতে পান যে ইনি ভীষণ ঠান্ডা, ডিটাচড ব্যবহার করছেন আপনার সাথে। পর মুহূর্তেই আপনি দেখবেন আপনার সাথে কিছু শেয়ার করতে চাইছেন না, বা আপনি কিছু জিজ্ঞাসা করতে গেলে হয়তো বিরূপ ব্যবহার করছেন। আসলে এই মানুষটা যখন অতিরিক্ত পরিমাণে ওনার এই একাকিত্বটা ওভারলোডেড হয়ে যায়, উনি আপনার কাছে আসেন, কিন্তু উনি আপনাকে পার্মানেন্টলি রাখার মতন নিজের লাইফে এখনো পর্যন্ত তৈরি নন। উনি এখনো পর্যন্ত, এখানে দেখাই যাচ্ছে উনি এখনো পর্যন্ত লং টার্মের কথা ভেবে ক্ল্যারিটি পাচ্ছেন না। এখনো পর্যন্ত উনি লং টার্মের কথাবার্তা চিন্তা করেন, কিন্তু সেটা আপনার সাথেই কিনা এই ক্ল্যারিটি এখনো পর্যন্ত ওনার কাছে কাইন্ড অফ নেই। সো এখানে ওনার মনের মধ্যে কিছু ডিপ রোম্যান্টিক ফিলিংস রয়েছে। ওনার মনের মধ্যে না অনেক ডিপ ফিলিংস রয়েছে, উনি অনেক রোম্যান্টিকভাবে ফিল করেন, উনি আপনাকে নিয়ে ওনার মনের মধ্যে অনেক গভীর মানে যে বিষয় সেগুলো রয়েছে, বাট এটা আদৌ লং টার্মে ওয়ার্ক করবে কিনা, এখানে ইমোশনালি ইনভেস্ট করা যায় কিনা, সেই বিষয়টায় ওনার কাছে ক্ল্যারিটি নেই। এবার যদি এখনো পর্যন্ত সেটা নাও থেকে থাকে, তবে জুলাই মাস থেকে না ওনার মনের মধ্যে আপনাকে কেন্দ্র করে কিছু না কিছু মুভমেন্ট হতে শুরু করেছে। যদি উনি এতদিন পর্যন্ত আপনাকে নিয়ে কিছুই ভাবতে পারছিলেন না, তবুও জুলাই মাস থেকে যদি উনি আপনার সাথে প্রপারলি কন্ট্যাক্ট নাও করেন, যদি উনি আপনার সাথে মন খুলে ব্যবহার নাও করে থাকেন, তবুও ওনার মনের মধ্যে কিন্তু আপনাকে কেন্দ্র করে একটা যে কি বলা যায় এখানে, মানে ওনার মনের মধ্যে একটা কিছু আপনাকে কেন্দ্র করে যদি স্ট্যাগ কোনো কিছু ইমোশন ছিল বা কোনো কিছু পুরোপুরি পরিমাণে এখানে জমে ছিল, এখানে পুরোপুরি পরিমাণে কাজ করছিল না, বিষয়টা এখানে স্টাক ছিল, তো সেখানে গিয়ে এটা একটু হলেও এগোচ্ছে এবং উনি আপনার প্রতি যে ফিলিংসটা এবং লং টার্মে যে আপনাকে নিয়ে ভাবা যায় সেই বিষয়টা ওনার মনের মধ্যে এসেছে। অর্থাৎ বোঝার চেষ্টা করুন, উনি আপনাকে নিয়ে এই মুহূর্তেই যে স্ট্রং ভালোবাসা, স্ট্রং প্যাশন, আপনার প্রতি কিছু একটা স্টেপ নিতেই হবে, এই রকম কিছু ফিলিংস হয়তো উনি এই মুহূর্তেই করছেন না, বাট আপনার প্রতি উনি যে কিছু একটা ফিল করেন এবং সেটা যে বেশ ডিপ রুটেড, উনি যে আপনাকে মিস করেন, এটা উনি এবার বুঝতে শুরু করেছেন। এবং আগামী 7 মাস পর্যন্ত সময়ে আপনাদের লাইফে এই ধরনের যে বা 7 মাস, 7 সপ্তাহ বা কারোর কারোর ক্ষেত্রে যদি এখানে খুব দ্রুত হয় 7 দিনও হতে পারে, তো এখানে এই স্টাক বা এখানে স্ট্যাক যে সিচুয়েশন সেটা চলতে পারে। এখানে যারা অলরেডি কন্ট্যাক্টের মধ্যে আছেন, যাদের মধ্যে কোনো কমিটমেন্ট, কোনো রকম কোনো ইস্যু নিয়ে ঝামেলা হয়ে সাময়িকভাবে কথা বন্ধ হয়েছে, তাদের ক্ষেত্রে এটা 7 দিন বা 7 সপ্তাহের মধ্যে এখানে আপনার প্রবলেম সলভ হওয়ার দিকে এগোতে পারে, অথবা উনি আপনার কাছে এসে নিজে থেকে কিছু শেয়ার করতে পারেন। আর যাদের ক্ষেত্রে এখানে বহু দিন ধরে নো কন্ট্যাক্ট চলছে বা সিচুয়েশন বেশ ঘেটে রয়েছে বলা যায়, তো সেখানে 7 মাস পর্যন্ত কিন্তু এখানে একটু লং টার্মের একটু লম্বা সময় এখানে লাগলেও লাগতে পারে। আচ্ছা, এই মানুষটা এখন গভীর আত্মদর্শনের মধ্যে রয়েছেন। ইনি বোঝার চেষ্টা করছেন যে আদৌ আপনার জন্য এখানে ওনার কি করা উচিত, আপনার প্রতি ওনার কি স্টেপ নেওয়া উচিত, এবং উনি বারবারই যেন নিজের অবচেতনকে প্রশ্ন করছেন যে উনি কি আদৌ আপনাকে ভালোবাসেন, উনি কি আদৌ আপনাকে চান, উনি কি আদৌ আপনার সাথে থাকতে পারবেন। এই ধরনের প্রশ্ন ওনার মনের মধ্যে সারাক্ষণই চলছে। আপনাদের জন্য অক্টোবর নভেম্বর মাসও কিন্তু বেশ ইম্পর্টেন্ট হতে পারে। এই মানুষটা ইভেনচুয়ালি আপনাকে কোনো রকম কোনো সলিড স্টেবল কোনো অফার দিতে পারেন, অথবা এই সম্পর্কে আপনারা জাস্টিস পাবেন। আপনারা যদি ভালো কর্ম করে থাকেন, সেই ভালো কর্মের ফলাফলকে আপনারা রিসিভ করতে চলেছেন। এই মানুষটার মনের মধ্যে অনেক নার্ভাসনেস আছে, অনেক ভয় আছে। প্যাশনেটলি আপনার কাছে আসবার আগে এনাকে এনার ভয়ের সাথে ডিল করতে হবে। আর এখন কাইন্ড অফ জুলাই থেকে ওনার মধ্যে সেই প্রসেসটা শুরু হয়েছে, উনি কিভাবে সেই ভয়টার উপর ডিল করতে পারেন। এবার আপনার মনে হতে পারে যে জুলাই থেকে যদি শুরু হয়ে গেছে তাহলে এখনই কেন আমার কাছে চলে আসছে না। দেখুন, সময় লাগে সাবকনসিয়াসলি কোনো ডিপ রুটেড ফিয়ার হিল হতে বা সেটার উপর কাজ হতে, আদৌ বিষয়টা তার নিজের চোখে ধরা পড়তেই প্রচুর সময় লেগে যায়। সো এখানে উনি তত দ্রুত হিল হতে পারবেন যত বেশি আপনি নিজেকে হিল রাখতে পারবেন, যত বেশি আপনি নিজে পজিটিভ মাইন্ডসেটে থাকতে পারবেন, যত বেশি আপনি নিজেকে গ্র্যাটিটিউডে রাখতে পারবেন, আপনি নিজেকে প্রেজেন্ট সিচুয়েশনে বাস্তব ফর্মে বর্তমানে বাঁচতে পারবেন, তত বেশি এটা আপনার জন্য বেটার হতে চলেছে। সো গ্রুপ 2 এই ছিল আপনাদের জন্য রিডিং। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আজকে এটুকুই। এবার আমি যাব সোজা আমার দ্বিতীয় গ্রুপ অথবা গ্রুপ 2 এর কাছে। আচ্ছা, সো এখানে যারা ওক কার্ডকে পছন্দ করেছেন, আচ্ছা ওক কার্ডকে যারা এখানে পছন্দ করেছেন তাদের ক্ষেত্রে আমি দেখতে পাচ্ছি যে এটা আপনাদের বহু পুরনো কোনো সম্পর্ক হতে পারে, এটা ছোটবেলাকার কোনো ফ্রেন্ডশিপ হতে পারে, অথবা এটা কোনো পুরনো সম্পর্ক যে সম্পর্কটাকে আপনি এখানে ফিরে পেতে চাইছেন। আর আরেকটা জিনিস এখানে বলে দেওয়া ভালো, এই সম্পর্কটা অ্যাকচুয়ালি আপনার কোনো পাস্ট লাইফ Relationship. এই সম্পর্কটা আপনার কাছে আপনাকে কিছু শেখাতে এবং পূর্বজন্মের কোনো রকম কোনো কর্মাকে হিল করতে আপনার কাছে এসেছে এবং এই সম্পর্কটা আপনাকে ডিপলি রুটেড হিলিং অফারও করবে। নেক্সট, এই সম্পর্কটা আপনার ইনি কোনো পুরনো ছোটবেলাকার কোনো চাইল্ডহুড ক্রাশ বা বন্ধু হতে পারেন, যার সাথে আপনি বহু গভীর ইমোশনকে শেয়ার করেন বা করেছেন এবং আপনাদের মধ্যে মনের গভীর কথাবার্তা শেয়ার করে একটা সোলাস ফিল হওয়া, একটা স্বস্তি ফিল হওয়া, একটা ভালো লাগার বিষয় রয়েছে। বাট আপনারা কোথাও গিয়ে একে অপরকে যে ভালোবাসার কথা এখনো পর্যন্ত হয়তো শেয়ার করেননি, বা এখানে আপনারা হয়তো একতরফা ভালোবাসার কথা শেয়ার করতে পারেন এবং অপর ব্যক্তিটা এখানে অন্য কোনো সম্পর্ক বা অন্য কোনো কমিটেড Relationship এও এখানে থাকতে পারেন, যেখান থেকে আপনার মনে হয় যে ওনার বেরিয়ে আসা হয়তো সম্ভব নয়, এই মানুষটা কি আপনার সাথে অভিনয় করছেন, এনার কি সত্যিই আপনাকে কেন্দ্র করে কোনো কিছু রয়েছে। এই প্রশ্নগুলো আপনাকে বারবারই মানে কি বলবো, আপনাকে বারবার বিরক্ত করে, আপনাকে বারবার বদার করে। নেক্সট আরেকটা বিষয় এখানে রয়েছে, এই মানুষটা আপনাকে ছেড়েও পুরোপুরি যান না। যদি উনি আপনার সাথে কখনো কথা বলা বন্ধও করেন, আপনারা এনার্জেটিক্যালি কোথাও গিয়ে সারাক্ষণই কানেক্টেড অবস্থায় থাকেন। নেক্সট, এই যে মানুষটা আপনি যার জন্য এই রিডিংটি দেখছেন, এই মানুষটার সাথে আপনার মানে এটা কোনো পুরনো সিচুয়েশনশিপ 1 বছর 2 বছর ধরে চলছে, এই ধরনের কোনো বিষয় কিন্তু এখানে একটা ভালোবাসার বিষয়টা হয়তো কোনো এক পক্ষ এড়িয়ে যাচ্ছে, কোনো এক পক্ষ খুবই উৎসুক, কোনো এক পক্ষ এড়িয়ে যাচ্ছে, অথবা একজন অপরজনকে বোঝানোর চেষ্টা করছে কিন্তু খুলে সে যেহেতু সিগন্যাল দিচ্ছে না, খুলে সে যেহেতু কথা বলছে না, ক্লিয়ারলি কমিউনিকেট করছে না, সেই জন্য অপর পক্ষ বুঝতেও পারছেন না। এখানে প্রচুর ইফস অ্যান্ড বাটস, অনেক কনফিউশন রয়েছে। সো গ্রুপ 2 এটা বেশ কমপ্লিকেটেড গ্রুপ। এখানে কিন্তু আপনার এটাও মনে হতে পারে, যদি আপনার ধরুন কারোর সাথে নতুন আলাপ হয়েছে, আপনি তার জন্যই রিডিং দেখতে এসেছেন, আপনার এটাও মনে হতে পারে যে এর সাথে কথা বললেই মনে হয় এ যেন আমার বহু পুরনো পরিচিত কোনো মানুষ, এ যেন আমাকে কবে থেকে চেনে, এই ধরনের ফিলিংসও আপনার কিন্তু কোনো একজন ব্যক্তি যার জন্য আপনি দেখছেন তাকে কেন্দ্র করে কিন্তু আপনার থাকতে পারে। সো চলুন আরো ক্ল্যারিফাই করি। আচ্ছা, এই মানুষটার মনের মধ্যে না একটা ফ্যামিলি তৈরি করা, অথবা ইনি মনে মনে আপনাকে একটা ফ্যামিলি মনে করেন। যদি ইনি আপনার সাথে একই ফ্যামিলিতে না থাকেন বা ইনি যদি আপনার সাথে কোনো রকম কোনো কি বলা যায় কোনো ফ্যামিলি কাইন্ড অফ ডাইনামিক হতে পারে না বলে আপনার এই ধরনেরও ফিলিংস হয় আপনার মনে, তবুও আপনাকে বলে রাখি যে এই মানুষটা, আমরা যেরকম ফ্যামিলির সাথে একটা কোজি ফিল করি, আমরা যেরকম ফ্যামিলির সাথে একটা আমাদের একটা কমফোর্ট জোন থাকে, সেখানে এই মানুষটাও আপনাকে, আপনি হলেন এনার কাছে মানে হোমলি, আপনি হচ্ছেন এনার কাছে জাস্ট একটা হোম লাইক ফিলিংস দেন এনাকে, এনাকে ফ্যামিলি লাইক ফিলিংস দেন এনাকে। ইনি আপনার সাথে কথা শেয়ার করে শান্তি পান, ইনি ভালো থাকেন, ইনি আপনাকে ফ্যামিলির মতন মনে করেন এবং ইনি আপনার কাছে স্বীকার করুন কি চাই নাই করুন, ইনি কিন্তু আপনাকে একটা ইমোশনাল সাপোর্ট হিসেবেই দেখেন এবং আপনি এনাকে একটা ডিপ ইমোশনাল ফুলফিলমেন্ট, আপনি এনাকে অ্যাকচুয়ালি ফুলফিলমেন্টের জায়গাটা দেন, ফুলফিলমেন্ট অফার করেন, ইমোশনাল ফুলফিলমেন্ট অফার করেন আপনি এনাকে। সো আপনাদের জন্য নেক্সট অক্টোবর কিন্তু বেশ ইম্পর্টেন্ট হতে পারে, অথবা এখানে আগামী এখন থেকে 10 মাস পর্যন্ত যে সময়, পাইসেস সিজন, মার্চ, এরকম টাইমের যে সময়টা আছে, এরকম যে টাইম ফ্রেমটা যে রয়েছে, সেটা আপনাদের জন্য ইম্পর্টেন্ট হতে পারে। সো চলুন দেখে নেওয়া যাক। এই মানুষটা না এই মুহূর্তে ক্ল্যারিটি খোঁজার চেষ্টা করছেন। এই মানুষটা এই মুহূর্তে মানে অতিরিক্ত পরিমাণে তুল্যমূল্যকে বিচার করছেন। অর্থাৎ ইনি এই সময় না মানে কি বলা যায়, এরকম একটা দেখাতে চাইছেন, হয়তো ইনি আপনার থেকে একটু হলেও দূরে থাকবার চেষ্টা করছেন। তার কারণ ইনি এখন, আপনি হচ্ছেন এনার কাছে ইমোশনাল ফুলফিলমেন্ট, বাট ইনি ওনার সেই মনের কথাটা, সেই মনের গভীরের কথাটা উনি ডিনাই করছেন কোথাও গিয়ে, এবং সেটার জন্য উনি সর্বদা যুক্তি বুদ্ধিরকে খুঁজছেন। সব ক্ষেত্রে উনি যুক্তি বুদ্ধিকে খুঁজছেন। ওনার মনে হচ্ছে, আমার বারবারই আপনাদেরকে এইভাবে কথা বলতে গিয়ে, এই যে সেকেন্ড গ্রুপে যে রিডিংটা আমি করছি, কথা বলতে গিয়ে আমার যেন কথাগুলো যেন আটকে যাচ্ছে, আমি যেন সঠিক এক্সপ্রেশন দিতে পারছি না বলে আমার মনে হচ্ছে। সো এটা এই এনার্জিকে রিপ্রেজেন্টও করতে পারে যে আপনাকে এই মানুষটা খুলে কথা বলেন না, আর খুলে কথা না বলার কারণ হচ্ছে উনি অতিরিক্ত বেশি ওভার অ্যানালিটিক্যাল। যদি এটা বলে ফেলি এই হবে, যদি ওটা করি ওই হবে, বড্ড বেশি হিসেব নিকেশ কষতে গিয়ে ওনার এই মুহূর্তের যে ফুলফিলমেন্ট সেটাই ওনার হাতের বাইরে বেরিয়ে যাচ্ছে। উনি মানে সেই এত বেশি দামাদামি করছেন যে শেষ পর্যন্ত ওনার আর জিনিস কেনাই হচ্ছে না। মানে আমি খারাপ অর্থে বলতে চাইনি, মানে এরকম আর কি ওনার অ্যাটিটিউড, এত বেশি বুদ্ধি খাটাচ্ছেন, এত বেশি ওভার অ্যানালিটিক্যাল হচ্ছেন যে শেষ পর্যন্ত সব কাজে গিয়ে পণ্ড করে দিচ্ছেন। এটা ওনার না একটা ফ্রিডম লাভিং স্পিরিটও হতে পারে, যে উনি যে সিচুয়েশনে থাকছেন সেই সিচুয়েশনেই আমি থাকবো, এরম ধরনের একটা প্ল্যান উনি চাইছেন। আর সেটা করবার জন্য না মানে উনি যেন নিজেকেই নিজে কষ্ট দেওয়ার জায়গায় চলে যাচ্ছেন। ওনার লাইফে কোনো কিছু পেনফুলি এন্ডিং হয়ে যাচ্ছে। হয় এটা আপনার কোনো পুরনো সম্পর্ক, কোনো পাস্ট Relationship যেটা অনেকদিন আগে থাকতে আপনার জীবনে ছিল, আপনার জীবনে কন্টিনিউ হচ্ছিল, যেটা অনেকদিন আগে শেষ হয়ে গিয়েছিল, এই মানুষটা আপনাকে ভালোবাসেন এবং আপনার প্রতি একটা ডিপ রুটেড কোনো কিছু ফিল করেন, এই ধরনের বিষয় হতে পারে। অথবা এই মানুষটা যদি কোনো রকম কোনো কমিটেড সম্পর্কে থেকে থাকেন আর যেটার জন্য আপনারা দুজন এক হতে পারছেন না বলে আপনার মনে হয়, তো সেই সম্পর্কটা কোথাও গিয়ে ভীষণ খারাপভাবে এন্ড হয়ে যাচ্ছে এবং কোথাও গিয়ে ডিভাইন যেন এই মানুষটাকে আপনার জীবনে ম্যানিফেস্ট করছে। এগেন এই কার্ডটা এখানে এসেছে। সো এই মানুষটা কিন্তু আপনার প্রতি একটা গভীর কোনো কিছু ফিল করেন এবং এই এখানে বারবারই ইমোশনাল এনার্জিটা আসছে। এখানে এই মানুষটা না আপনাকে খুব গভীর ইমোশন থেকে, যতই উনি এই মুহূর্তে ওনার ব্রেনের কথা শুনুন, যতই উনি এই মুহূর্তে হেড ওভার হার্ট থাকুন, যতই উনি এই মুহূর্তে লজিক্যাল প্র্যাকটিক্যাল হওয়ার চেষ্টা করুন না কেন, উনি বারবারই আপনাকে কেন্দ্র করে নিজের ইমোশনের কাছে হেরে যান। এটা হলো ফ্যাক্ট। নেক্সট, এই মানুষটা ভবিষ্যতে আপনাকে কোনো কিছু অফার করতে পারেন। এখানে আগামী 10 মাস 1 বছর আপনাদের জন্য ইম্পর্টেন্ট হতে পারে। এই মানুষটা আপনাকে খুব সলিড কিছু অফার করতে পারেন, ভীষণ ইমোশনাল হয়ে, একদম ইমোশন ওভারফ্লোয়িং অবস্থায় থেকে উনি আপনাকে কোনো লাভ অফার, কোনো কম্প্যাশনেট কিছু, কোনো কনফেশন উনি আপনাকে দিতে পারেন। এই মুহূর্তে না এই মানুষটা মানে বাইরে থেকে দেখাচ্ছে আমি খুব প্র্যাকটিক্যাল, বাট ভেতর থেকে না এ ঘেটে তো আছেই, এ নিজেই নিজেকে কষ্ট দিচ্ছে। অ্যাকচুয়ালি এর না মানে এ আপনাকে কেন্দ্র করে একটা ফুলফিলমেন্ট তো এ দেখে, বাট সেটাকে কোথাও গিয়ে নিজেই কিন্তু ডিনাই এখানে তিনি করার চেষ্টা করার জন্য মানে নিজেকেই আর কি কষ্ট দিয়ে ফেলছেন। ইনি নিজেকেই প্রচুর কষ্ট দেওয়ার চেষ্টা করছেন। আচ্ছা, ইনি এখানে চাইছেন থ্রি অফ কাপস, আপনার সাথে কোথাও গিয়ে ওনার অবচেতনে একটা যে রিইউনিয়ন ম্যানিফেস্ট হচ্ছে। অ্যাকচুয়ালি আপনি যদি ওনাকে চান, আপনি যদি ওনাকে ম্যানিফেস্ট করেন, তো আপনি যত না বেশি ওনাকে ম্যানিফেস্ট করছেন, উনি কিন্তু তার থেকে অনেক বেশি আপনাকে ম্যানিফেস্ট করছেন। এটা এখানে সত্যি কথা। তো এখানে দেখি, ইয়েস, ইনি কিন্তু প্যাশনেট হয়ে আপনার কাছে আসবেন। ইনি রিউনিয়নের কার্ডটা এখানে বারবার পপ আপ হচ্ছে। ইনি খুব প্যাশনেটলি আপনার কাছে আসবেন। আপনাদের মধ্যে যা কিছু গ্রাজেস ছিল, যা কিছু ওল্ড প্যাটার্ন অফ সাইকেল ছিল, সেগুলো কিন্তু ওভার হয়ে যাচ্ছে। সো গ্রুপ 2 এই ছিল আপনাদের জন্য রিডিং। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।